আমরা ছোটবেলায় সবাই খেলনার ভিতর ব্যাটারি লাগাতে শিখেছি। আমরা দেখেছি ব্যাটারির একটা প্লাস পয়েন্ট থাকে, একটা মাইনাস পয়েন্ট থাকে এবং যেগুলা খেলনাটা কাজ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে ব্যাটারির কেন একটা প্লাস পয়েন্ট থাকবে, কেন একটা মাইনাস পয়েন্ট থাকবে? আরও প্রশ্ন হতে পারে যে ব্যাটারির মধ্যে এমন কি ঘটে যে ব্যাটারিটা লাগালে তার ভেতরে কারেন্ট তৈরি হয় এবং খেলনাটা চলতে পারে। সো এরকম অনেক অনেক প্রশ্ন ছোটবেলা থেকে আমাদের মনের ভিতরে এসে থেকেছে। প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এই electrochemistry বা তড়িৎ রসায়নের এই সিরিজটিকে সাজানো হয়েছে। কিভাবে নানা রকম রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে কারেন্ট তৈরি করা যায় এবং একই সাথে কিভাবে কারেন্ট চালিয়ে রাসায়নিক বিক্রিয়ার কথা ঘটানো সম্ভব, সবই আমরা এই সিরিজটিতে আলোচনা করব। এই সিরিজটি পুরোপুরি একবার দেখে ফেললে তোমরা বুঝতে পারবে কেন ব্যাটারির প্লাস মাইনাস প্রান্ত থাকবে। একই সাথে তোমরা আরো অনেক কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। যেমন ধরো তোমার বাসার যে চামচ ব্যবহার করে সেই চামচের উপরে কিভাবে একটা স্টিলের প্রলেপ বা লেয়ারিং দেওয়া হয়। একই সাথে তোমরা আরও দেখতে পারবে কিভাবে galvanizing করা হয় এবং টিনকে আরও সুরক্ষিত করা হয়। এরকম নানাবিধ প্রশ্নের তুমি উত্তর পেয়ে যাবে। সো বিদ্যুৎ থেকে বিক্রিয়া ঘটানো বা বিক্রিয়া থেকে বিদ্যুৎ তৈরি, সকল ধরনের বিষয় নিয়ে আলোচনা হবে তড়িৎ রসায়নের এই সিরিজে।